আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও কৃষিপ্রেমী ভাই বোনেরা, আপনাদের নিয়ে আসলাম আজকে ব্যতিক্রম একটা চাষ ক্ষেত্রে। চাষ ক্ষেত্রে বলছি এই কারণে যে আসলে এটা অন্যরকম একটা চাষ চাষ এটা এটা হচ্ছে মূলত একটা অন্য সাথী ফসল হিসেবে ব্যবহার করে অন্য ফসলের সাথে। সেই অন্য ফসলগুলো হতে পারে কি বড় বড় গাছ, সেই গাছের মধ্যে ফাঁক করে হালকা সূর্যের আলো পায় পায় না এমন জায়গাতে এই চাষ চাষটা ভালো হয়। তো আপনারা বুঝতে পারছেন কিন্তু অলরেডি আমি আদা চাষ নিয়ে কথা বলছি। এই আদা চাষ অনেক লাভজনক একটা চাষ। আদা চাষ করতে হলে আপনাকে মিনিমাম একটা বছর সময় দিতে হবে। আর এই আদা চাষের কিছু নিয়ম বা প্রসেস আছে। আদা চাষ কিন্তু দুইভাবে করা যায়, এক হচ্ছে বস্তায়, আর একটা হচ্ছে আমরা যেভাবে সচরাচর করে থাকি হলুদের মতো লাইনে। তো সেটা সেভাবে করতে পারেন। তবে সবথেকে যে বেস্ট যে পদ্ধতি সেটা হচ্ছে বস্তায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বস্তায় আদা চাষ হচ্ছে তেমনই একটা প্রদর্শনী ক্ষেত্রে আমি এখন দাঁড়িয়ে আছি। তো আদা চাষ নিয়ে কিছু কথা বলবো সেই উদ্দেশ্যে। তো এই বস্তা প্রতি আপনার খরচ হবে আপনার সার, মাটি, লেবার এবং আদা সব মিলে তিরিশ থেকে চল্লিশ টাকা সর্বোচ্চ। আর যদি আপনি পরিশ্রমটা নিজে করতে পারেন সেক্ষেত্রে খরচটা আরও কমে আসবে। আর একটা বছর পর আপনি এক বস্তা থেকে আদা পাবেন এক কেজি থেকে দুই কেজি মিনিমাম। কখনো কখনো ফলন ভালো হলে তিন কেজি পর্যন্ত হতে পারে, কিন্তু আধা কেজির কম কখনোই হবে না আল্লাহর রহমতে। এখন কথা আছে যে একটা বস্তাতে আপনি কত টুকরো আদা দেবেন বা কী পরিমাণ। আর তার আগে বলি যে মাটিটা যে প্রস্তুত করবেন সার মাটি বা জৈব সার প্রভৃতি দিয়ে, তো তখন কিন্তু আপনাদের একটা বস্তাতে মিনিমাম আপনার দশ থেকে পনেরো কেজি মাটি দিতে হবে। আর দশ থেকে পনেরো কেজি মাটির মধ্যে আপনাকে মিনিমাম তিনটা টুকরো আদা দিলে বেশি ভালো পাবেন, ভালো বেশি ভালো আর রেজাল্ট পাবেন। তো সেই ক্ষেত্রে তিনটা টুকরোর ওজন হবে সত্তর থেকে একশো গ্রাম, তাহলে আপনি কিন্তু সর্বোচ্চ ফলনটা পাবেন। আর চাষ পদ্ধতি একদমই সহজ, সামান্য কিছু রোগ বালাই আছে, এর কন্দ পচা, এই সেক্ষেত্রে কিছু সামান্য কিছু ছত্রাক স্প্রে করলে এই রোগটা খুব অনায়াসে চলে যায়। আর যদি পোকা পাতাতে কিছু পোকার আক্রমণ হয়, হালকা কিছু অ্যাবামেকটিন বানজেট গ্রুপের এগুলো দিলে চলে যাবে। তাছাড়া তেমন কোনো রোগ বালাই নেই। তবে এখন এক কেজি পাইকারি আদার দাম হচ্ছে আপনার মিনিমাম আড়াইশো টাকার মতো। তো সেই ক্ষেত্রে যদি আপনি এক বস্তা থেকে যদি এক কেজি আদা পান, তা যদি দুশো টাকা হয় তাহলে কিন্তু আপনার খরচ হচ্ছে সর্বোচ্চ পঞ্চাশ টাকা। আর সেখানে আপনার লাভ হচ্ছে আড়াইশো টাকা বিক্রি করলে দুশো টাকা। তো এরকম যত বস্তায় আপনি চাষ করবেন ঠিক বস্তা প্রতি মিনিমাম দুশো টাকা চার লাভ ধরা যায়। এর জন্য আপনাকে এক্সট্রা কোনো জমির প্রয়োজন হবে না। আপনার বাসা বাড়ির আশেপাশে যে পতিত জমিটা রয়েছে কিংবা কোনো ফল ফসল রয়েছে তার মধ্যে কিন্তু এই চাষটা আপনারা অনায়াসেই করতে পারেন। এর জন্য কোনো বাড়তি পরিচর্যা নেই। আর শুষ্ক মৌসুমে আপনার এখানে সামান্য একটু সেচ দিলেই হবে, এটা ঝাঁঝরির মাধ্যমে দিতে পারেন বা পাইপের মাধ্যমে সেচটা দিতে পারেন। এই হচ্ছে আদি চাষের আদা চাষের আদি অন্ত। তো আমরা পরবর্তী কোনো এক ভিডিওতে আদার ফলনটা আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।